ভারতের লজ্জা শরম বলতে কিছু নাই। কারণ ওরা গত রাতে যে হামলা করলো, হামলা করার পর ওরা যে একটা প্রতিরোধ ব্যবস্থা করবে সেটা কিন্তু করতে পারে নাই। তো ওরা হামলা করতে যায় উল্টে আরও মায়ের খেয়ে চলে আসছে। অলরেডি পাঁচটা যুদ্ধ বিমান খোয়াইছে। এরপর অলরেডি যুদ্ধ তো চলতেছে সীমানায়, কিন্তু গুলি, তারপরে মর্টার সেল, তারপরে আপনার কামান দিয়ে এগুলো কিন্তু চলতেছে, ঠিক আছে। হয়তো ভারত যে মিসাইল মারছে তার পাল্টা মিসাইল এখনও পাকিস্তান মারতে পারে নাই, ঠিক আছে। কিন্তু ভারত যে এই যে মিসাইল হামলা মারলো, এটা ভারতে ঠিকঠাক, পাকিস্তানে ঠিকঠাকভাবে যে এটাই হয়েছে, আঘাত হানছে। কিন্তু পরবর্তীতে যে বিমান হামলা যে করলো ভারত, ভারত যে বিমান হামলা করলো, বিমান হামলা করার পর পাকিস্তানের প্রতিরোধে বিমান হামলা ভারত তো করতেই পারলো না, উল্টে ব্যাকে এসে আর ওরা পাঁচটা বিমান হারাই ফেলছে, মানে অলরেডি ভূপাতিত করছে পাকিস্তান। মানে মারতে যাইয়ে মার খেয়ে চলে আসলো। তারপরে মিসাইল মারছে, এর পাল্টা এখনো মিসাইল মারে নাই, কিন্তু মর্টার সেল আপনার সীমানায় গুলি, তারপরে কামান দিয়ে ওরাও ই মারছে। এরপরেও মানে আমি মনে করি যে পাঁচটা যুদ্ধ বিমান যে ভূপাতিত করছে, এটা হলো সবচেয়ে বড় জয়। কারণ দেখবেন যে আমেরিকার একটা যুদ্ধ বিমান যদি ভূপাতিত হয় বা ক্র্যাশ হয়, দেখবেন যে সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, ব্রেকিং নিউজ যে আমেরিকার যুদ্ধ বিমান ক্র্যাশ হয়েছে বা ই করছে, গুলি করে ভূপাতিত করছে, সারা পৃথিবীতে ব্রেকিং নিউজ হয়। আর সেখানে ভারতের পাঁচটা যুদ্ধ বিমান ভূপাতিত করছে, মানে এটা আপনি কী মনে করেন আমি জানি না। তো তার ভিতর তিনটা অলরেডি ইন্ডিয়া শিকার গেছে, আর দুইটা, এই তিনটা হলো আপনার ভারতের কাশ্মীরে পড়ছে, ক্র্যাশ হওয়ার পর ভারতের কাশ্মীরে যে পড়ছে, আর দুইটা পড়ছে পাকিস্তানের ভিতরে। তার ভিতরে তিনটা রাফায়েল ফ্রান্সের তৈরি, আর দুইটা অন্যান্য কিছু, আর ড্রোন আছে, ড্রোন আর স্বাভাবিক, এটা কোনো ব্যাপার না। কিন্তু যুদ্ধ বিমান যে ভূপাতিত করছে এটা কিন্তু বিশাল, এটার ভার হয়তো আমরা বুঝতে পারতেছি না, এটা আপনি অতীতের নিউজ দেখলে বুঝতে পারবেন। তো এইখানে এত কিছু হওয়ার পরেও ভারতের মিডিয়া, ভারতের লোকজন, ভারতের এই যে যে মানে কি বলবো আর উগ্র হিন্দুরা যেভাবে আনন্দ মিছিল করতেছে, এটা আমার কাছে পুরো ফানি, মানে পুরো মজার লাগতেছে যে এইটা কি ভাই, যে মারতে গেলাম, ঠিক আছে, মারতে গেলাম, এটা একটা বিশাল কিছু পাওয়ারের ভাব দেখাইলাম, কিন্তু মারতে যেয়ে তো মার খেয়ে চলে আসলাম, পাঁচটা যুদ্ধ বিমান হারাইলাম। তো এখানে লজ্জার লজ্জা ছাড়া আর কি আছে এখানে? এই যুদ্ধে পরাজয় ছাড়া আমি তো আর কিছু দেখি না। হয়তো পাকিস্তানের লোক বেশি মারা গেছে, কিন্তু শেষকালে কি হয় এটা সময় বলে দিবে। কারণ যুদ্ধ তো শুরু হইলো, এই যুদ্ধ কিন্তু সহজে শেষ হবে না। কারণ সিন্ধু নদীতে যে ঝামেলা চলতেছে, অলরেডি তো পানি অফ করে দিছে। এই পানি না ছাড়া পর্যন্ত এই যুদ্ধ যে কোনো মুহূর্তে আবার বাড়তে পারে। এই জন্য দেখা যাক কি হয়, পাকিস্তান কি করতে পারে, ভারত কি করতে পারে। আমি মনে করি এই মুহূর্তে পাকিস্তান আগায় আছে, ভারত অবশ্যই পিছায় আছে।